সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ভিডিও দেখছে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর সাথে আছে আমি মোহাম্মদ Mynal নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা ৯ নং ওয়ার্ড। আমরা আছি নয়াকান্দি মান্নান নগর। আর মান্নান নগর আজকে সকালবেলা একটা ছোটো মোটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর অ্যাক্সিডেন্টটা হয়েছে একটু অন্যরকমভাবে। এই অ্যাক্সিডেন্টটা একটু আলাদা। এটা হলো একটা কভার ভ্যান আকিজ কোম্পানির, এই আমাদের নয়াকান্দি মান্নান নগরে পড়ে গেছে। আর এটা ওরা সবাই বলতেছে এটা পড়ছে হলো ওই যে হলো ড্রাইভার, এটা পড়ছে কীভাবে জানি পড়ছে। ভাই, তুমি সুন্দর করে কই পারলা কও দেখি। আরে কও। এই গাড়িটা কিন্তু আসলে ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট হয় নাই। এটা হলো ওইখানে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিল, পাশে একটু দেখাও। ওই পাশে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করে মোটরসাইকেলটা পড়ে গেছে। এখন কি করবো, মোটরসাইকেলটা পড়ে গেছে। পরে ওই এই ড্রাইভার, পিক আপের ড্রাইভার হলো গাড়ি ওইখানে ব্রেক করে ওই ড্রাইভারে উঠাইতে গেছিল, মানে মোটরসাইকেল আলারে উঠাইতে গেছিল। তার উপকার করবার যায় তার গাড়ি হলো এসে ঢালের থেকে খাদে পড়ে গেছে। মানে এটা একা একাই হয়েছে, ঠিক আছে? দেখ।